তৈরি করা। আসলে ভিডিও তৈরি করা বা কন্টেন্ট ক্রিয়েশন না করার পিছনে একটা কারণ দেখেন, জাস্ট একটা কারণ যদি দেখাইতে পারেন, সেক্ষেত্রে মানুষ বলতে পারবে যে না, সে ভিডিও করে বা এটা অহেতুক একটা ফালতু আছে। আসলে কোনো কারণই নাই, অথচ যথেষ্ট পরিমাণ পোক্ত কারণ আছে এবং উপযুক্ত বিষয় আছে যেগুলো অনেকে জানে না, অনেকে জানে। তো বাহিরের একটা, আমি ভাইয়ের সাথে শেয়ার করছি যে বাহিরের একটা পেজ আছে, 2.3 মিলিয়নের পেজ, পেজের ভিতরে 10 সেকেন্ডের একটা ভিডিও, জাস্ট ভিডিওটা ভাই আপনি দেখছেন না?
হ্যাঁ, অবশ্যই।
ভিডিওটার ভিতরে কি আছে?
ভিডিওটার মধ্যে হচ্ছে কি একটা শিয়াল, হ্যাঁ, রাস্তা পার হচ্ছে একটা মুরগি মুখে নিয়ে। সেক্ষেত্রে একটা গাড়িতে হরেন দিছে, ওই হরেন দেওয়াতে শিয়ালটা থেকে মুরগিটা ছুটে চলে গেছে। তো সেক্ষেত্রে ওই ভিডিওটার ভিউ হয়েছে প্রায় কত?
423।
423K।
23 million.
Million, sorry, 423 million.
423 million view হয়েছে একটা ভিডিওতে, হাইয়েস্ট ভিউ। তো 10 সেকেন্ডের একটা ভিডিওতে 423 মিলিয়ন যদি ভিউ হয় আর লাইক করছে 7.7 মিলিয়ন।
মিলিয়ন। সেক্ষেত্রে ওনার ইনকামটা কি?
আর সেক্ষেত্রে ওনার ইনকামটা কি?
ইনকামটা কি?
চিন্তা করা যায়? আসলে এগুলোর হিসাব অনেকেই বুঝবে না, আর অনেকে জানলেও বলবে না, আর অনেকে এগুলো সম্পর্কে কথাও বলবে না। কেননা এটা হচ্ছে ফেসবুকের সিক্রেট। যে পায় সে পায়, যে পায় না সে পায় না, যে উঠতে পারে সে উঠতে পারে, যে উঠতে পারে না সে উঠতে পারে না। সাধারণ হিসেবে লো কেসে যদি একটা এইগুলো ডলার হিসেব করেন, বাংলাদেশি বা অন্যান্য কান্ট্রির ডলারের হিসেব করেন, যে আমার দেশের ডলারের হিসেব করি, তাও মনে করেন যে লো কেসের ভিতরে আপনার 23 কোটি টাকার মতো ইনকাম এই 10 সেকেন্ডের একটা ভিডিও দিয়ে। তারপরে আপনার যদি মিডিয়াম কেসে হিসাব করেন, মিডিয়াম কেসে হিসাব করলে প্রায় আপনার 46 থেকে 45 কোটি টাকার মতো ইনকাম। এটা মুখের কথা না, আপনার যদি বিশ্বাস না হয় আপনি জাস্ট ফেসবুকের বা যে কোনো একটা হিস্টোরির ভিতর বা এই চ্যাট জিপিটি সবাই ব্যবহার করে, চ্যাট জিপিটির ভিতরে ঢোকেন, ঢোকার পরে ওখানে আপনি চ্যাট জিপিটি প্রশ্ন করেন যে আমি একটা ভিডিওতে ফেসবুকের একটা ভিডিওতে আমার 400, 450 মিলিয়ন ভিউ হয়েছে, এটা আমি কত টাকা আর্নিং পেতে পারি? জাস্ট ওখানে আপনার ডিটেলস সব কিছু দেখাই দিবে। তো বিষয়টা এরকম না যে ওই এত টাকা ইনকাম হয়েছে সেই হিসাব দেখে আমরাও করতেছি। আসলে ভাই, এটা একটা বেস্ট ইনকাম সোর্সের প্ল্যাটফর্ম। আপনি যদি চেষ্টা করেন, আপনার মেধাকে, আপনার বুদ্ধিমত্তাকে যদি মনে করেন আপনি কাজে লাগাইতে পারেন, সেক্ষেত্রে যদি আপনি এখান থেকে এখানে সাধারণভাবে যে আপনি পরিশ্রম ছাড়াই ইনকাম পাইয়ে যাবেন এরকম কিছু না। আজকে কাজ করা শুরু করে দেন, কালকে পাইয়ে যাবেন এরকম কিছু না। কিন্তু যদি লাক ভালো থাকে, ভাগ্য ভালো থাকে, আপনি ফেসবুকে ভালো একটা মানুষের মন জয় করতে পারেন, মানুষের পরিচিতি অর্জন করতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি ভালো মানের একটা ইনকাম করতে পারেন এখান থেকে। তো এখানে ভিডিও না করার বা কন্টেন্ট ক্রিয়েশন না করার কোনো কারণই নেই। কাজের পাশাপাশি আপনি যে কর্মটা আছেন সেই কর্মটা থাকেন, হ্যাঁ, সেই কর্মটা থাইকে সেই কর্মের পাশাপাশি আপনি যদি কিছু একটা করতে পারেন, এটা কম কিসে? আর যদি কপাল ভালো থাকে তো এরকমের নসিব 30 সেকেন্ডে একদিনে ঘুরে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন। বিষয়টা কিভাবে নেবেন জানি না, তবে আমার এই ভিডিওটা শেয়ার করবেন যাতে মানুষ বুঝতে পারে আর এই মানুষের ভুল ধারণাটা দূর হইতে পারে। মানুষ হাসাহাসি করে অনেক সময়, জাস্ট আমার এতে কিছু আসে যায় না, কিন্তু যে বোকা সে হাসবে, আর যে হাসি দেখাও বা হাসির পরেও কাজ করবে সে আশা করা যায় আজকে না হোক কালকে ফেসবুক প্ল্যাটফর্মে সফল হবেই। যদিও ফেসবুক প্ল্যাটফর্মটা এখন বর্তমানে অতটাও পারফেক্ট না, কিরকমের আয় ইনকামের দিক থেকে এতটা উপযুক্ত না, কিন্তু যেহেতু চলমান আছে কিছু একটা আশা করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।